কখন যে এই অপরিচিত মানুষগুলো দেখতে দেখতে এতটা আপন আর পরিচিত হয়ে গেল বুঝতেই পারলাম না।
অনেকের কাছে শুনেছি যে স্কুল শেষ হওয়ার পরে আর নাকি কোনো বন্ধুত্ব গড়ে ওঠে না। তবে আমার বিভিন্ন সময়ে বন্ধু গড়ে উঠছে, তার মধ্যে মনে রাখার মতো বা স্মরণীয় একদম থাকবে আজীবন আমৃত্যু কিছু বন্ধু পেয়েছি, তা হচ্ছে এই অনার্স লাইফে এসে। বন্ধুত্ব আসলে সব সময়ই সুন্দর, সেইটা যে বয়সেই হোক না কেন, ছোট বয়সে হোক বা বুড়ো বয়সে। তো আজকে যে ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এইটা সারা জীবন মনে রাখার মতো একটা ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome and welcome to Mum's Kitchen and vlog. আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এইটা প্রচণ্ড টেনশনের মধ্যে কিছু কিছু ক্লিপস নেয়া, তারপরেও আমাকে এই ব্লগে খুব কম দেখতে পারবেন। তারপরেও যে সময়গুলোতে ভিডিওগুলো অন করব সেই সময় আর একদম মনে চাইতেছিল না যে ভিডিওটা অন করি, কারণ এই দিন প্রচণ্ড রকম টেনশনের মধ্যে ছিলাম। কি পরিমাণ টেনশন সেইটা আপনাদের কারোর সঙ্গেই বলে বুঝাইতে পারবো না, এত টেনশন কিভাবে ফেস করছি। তা আপনাদের মনে হয় বোঝার বাকি নাই যে কি বুঝাইতে চাইতেছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের ভাইবার দিনের ভিডিও। ভাইবা দেওয়ার আগ মুহূর্তে মানুষ কি পরিমাণ পালপিটেশনে ভুগতে থাকে সেইটা তো আর কারোরই না জানা না। আমি তো এমনিতেও কাজের আগেই টেনশন করে একাকার করে ফেলি, আর যখন কিনা আমাদের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে তখন থেকেই টেনশন শুরু হয়ে গেছে যে সামনে একটা ভাইবা আছে, খুব টেনশনের বিষয়। তারপরেও আমি আবার সিচুয়েশন খুব তাড়াতাড়ি কন্ট্রোল করার মতো পাওয়ারটা আল্লাহ আমাকে দিছে। টেনশন যতই করতেছিলাম কিন্তু তারপরেও কাউকে ধরা দেইনি যে অনেক টেনশনে ছিলাম, নিজে নিজে হাই হুতাশ করতেছিলাম। তারপরে এইভাবে করে ভাইবাটা খুব ভালোভাবে দিছি। আমার আলহামদুলিল্লাহ ভাইবা খুবই ভালো হয়েছে। আর ভাইবার প্রতি যে ভয়টা ছিল সেইটা একদম কেটে গেছে, আর জীবনে ভয় পাবো না ভাইবা দিতে গিয়ে। তারপরে আমরা কিছু ফ্রেন্ডরা বের হয়ে চলে গেলাম যে আজকে ভাইবার দিন, আর আমাদের ভাইবা শেষ হইতে অনেক সময় লেগে গেছিলো। তারপরে সবাই মিলে চিন্তা করলাম যে চলো এখন একটু ভরপেট খাওয়া দাওয়া করি। তো সেইখানে ফ্রেন্ডরা দুই ভাগে ভাগ হয়ে যায়, আমরা গেলাম একটু ভারী খাবার খাইতে, কেউ আবার অন্য রেস্টুরেন্টে গেছে। তো এরকম করতে করতে আমরা গেলাম বরিশালের নাজেমসে। সেখানে গিয়ে দুপুরের সময় গলদকরণ করলাম। আর এই যে সবার একটু একটু ক্যাপচার নিয়ে নিচ্ছি যে এই হয়তো লাস্ট দেখা, এরপরে আর এরকম সবার সঙ্গে একসঙ্গে আর কখনোই হয়তো দেখা হবে না। তবে চাই আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি আমাদের সবাইকে আবার এক করুক, আর সেইটা যদি নাও হয় তারপরেও যাতে মাঝে মাঝে আমাদের দেখা হয়। অনার্সে যখন প্রথম ভর্তি হই তখন কাউকে চিনতাম না, কলেজে যাইতে ভালো লাগতো না, কারোর সঙ্গে মিশতে ভালো লাগতো না। আর আমি ছোটোবেলা থেকেই একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির, সবার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশতে পারতাম না। তবে সেই না মিশতে না মিশতে কখন যে এদের এত আপন করে নিছি নিজেও বুঝতে পারি নাই। আল্লাহ আমার সব বন্ধুদের ভালো রাখুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক, হুট করেই যাতে আবার সবার সঙ্গে দেখা হয়। আমার সব বন্ধুদের আর আমার জন্য সবাই দোয়া করবেন।